চৌধুরী মশাই সন্ধ্যা আহ্নিক করেন না বটে, কিন্তু জীবনের প্রতি কাজে, প্রতি তুচ্ছাতি তুচ্ছ কাজেও পদে পদে বিধাতাকে মানেন তিনি। ভালো করলেও এ বিধাতাই করেছেন, অমঙ্গল করলেও এ বিধাতারই না জানি কি নিগূঢ় ইঙ্গিত, এমনি তার বিশ্বাস অত্যন্ত স্পষ্ট, কেমন সরল, কি যে আন্তরিক, গভীর বিশ্বাস তার। লোকটি জানেন শোনেন অনেক। উনিশশো এক সালে প্রেসিডেন্সি কলেজ থেকে চৌধুরী বিএ পাশ করেছিলেন। সেই থেকে পড়াশোনার ঢের চর্চা নানা দিক দিয়ে করে এসেছেন। বাড়িতে মস্ত বড় একটা লাইব্রেরি আছে। আজও নতুন নতুন মোটাসোটা বই ঢের আসে কলকাতার দোকানপাট থেকে, বিলেতের ফার্মগুলোর থেকে অবধি। নানা রকম দেশি বিলেতি নিবিড় ম্যাগাজিন আসে সব। এত চিন্তা, যুক্তি, গবেষণার আবহাওয়া মানুষের শ্রদ্ধা বিশ্বাসের তাল খসিয়ে উড়িয়ে ফেলে। কিন্তু তবুও চৌধুরী আজও কোনো কথা, কাজ বা ব্যবহারের ধাপ্পাবাজি, ভোজবাজি, গোঁজামিলের ভিতরে নেই। মানুষের মনের অতি উৎসুক চিন্তা ও প্রশ্ন যেন বারবধূদের মতো, সেসবের হাত থেকে তার ধর্মকে রক্ষা করেন তিনি, ন্যায়কে রক্ষা করেন, নিজের বিধাতাকে রক্ষা করেন, যেন কখনো কোনো ব্যভিচার না হয়, অবিচার না হয়, যেন মঙ্গলময় ভগবান জীবনের পদে পদে প্রতিফলিত হয়ে চলেন যেন। চৌধুরী মশাই খুব খাঁটি আগ্রহে নিজের মনকে অনেক সময়ই এইসব কথা বলেন। কল্যাণী কলকাতার থেকে এসেছে, ছোট ছেলে কিশোরও এসেছে। একদিন বিকেলবেলা প্রসাদ কোর্টের থেকে ফিরে বারান্দায় ইজি চেয়ারে বসে চুরুট টানছিল। বাবা এসে আর একটা ইজি চেয়ারে বসলেন। প্রসাদ চুরুটটা ফেলে দিতে যাচ্ছিল। চৌধুরী বললেন, তা খাও, আমিও তো খাই, লাংস আমাদের দুজনেরই ভালো আছে। হাসলেন, নিজেও চুরুট বের করলেন, প্রসাদও টানতে লাগল। চৌধুরী বললেন, এবার কাজের কথা। প্রসাদ বাবার দিকে তাকালো। তোমার দাদাকে আর টাকা পাঠাবো না ঠিক করেছি। প্রসাদ চুপ করে রইল। সে তো বরাবরই বাবাকে বলে এসেছে, দাদাকে টাকা পাঠানো মানে জমিদারি আস্তে আস্তে গুটিয়ে ফেলা। প্রজারা খাজনা দিতে চায় না, গভর্নমেন্টকে রেভিনিউ দিতে হচ্ছে, সম্পত্তি ভেঙে খেতে হচ্ছে, ওকালতি করতে বাধ্য হতে হচ্ছে, অনেক কিছুই দাদার গুখুরির জন্য। পঙ্কজবাবু বললেন, অন্যায় হবে প্রসাদ। প্রসাদ বললে, একেবারেই ওকে একটা পয়সাও আর কোনো দিনও তুলে দেবে না, এইটে আগে ঠিক করতে পারো যদি, তারপর কথা। পঙ্কজবাবু একটু স্থির থেকে বললেন, কি করে আর দেই? প্রসাদ বললে, স্টেটে টাকা নেই বলে? না, তা নয়। তবে কি বাবা? টাকা এখনো, টাকা বিজলিকে পাঠাবার ক্ষমতা এখনো দু চার বছর বেশ আছে আমার, কিন্তু। পঙ্কজবাবু থামলেন। প্রসাদ বললে, তাহলে দু চার বছর আরো পাঠাও। তা পাঠাবো না। প্রসাদ একটু হেসে বললে, ওর চিঠি পেলে তোমার মন খুব উসখুস করে না বাবা? কোনো কল্পিত সংকল্পই টেকে না আর তোমার। দাদা খুব চমৎকার চিঠি লিখতে পারে। ওর চিঠি এবার পড়বও না আমি, পাঠালে ছিঁড়ে ফেলে দেব। প্রসাদ ঘাড় হেঁট করে চুরুটটার দিকে তাকাচ্ছিল। পঙ্কজবাবু বললেন, এই ঠিক হবে। তাকে খুব দূরের মনে হলো। প্রসাদকে বললেন, তোমার মাকে বলিনি। কি দরকার বলবার, মিছিমিছি কেন আর? অন্যায় হবে না? কিসে বাবা? এই যে তোমার মার কাছে গোপন করলাম, অন্য আর কাউকে বলিনি, অন্যায়? Not sending money, অন্যায়? প্রসাদ চুরুটের মুখের থেকে ছাই ঝেড়ে ফেলে কিছুক্ষণ ক্লান্ত হয়ে বসে রইল। তারপরে বলল, আমাদের খেতে হবে তো। তাই তো, কিশোরকে দেখতে হবে, কল্যাণীর কথা ভাববার রয়েছে। পঙ্কজবাবু বললেন, না না, অন্যায় হবে না কিছু। কত ছেলে মরে যায়, মারা সহ্য করে না। আমি তো মনে করি বিজলি মরে গেছে। তোমার মাও সেরকম ভাবতে পারবেন না। প্রসাদ বললে, না, যদি পারেন তিনিও মরে যাবেন। পঙ্কজবাবু বিস্মিত হয়ে প্রসাদের দিকে তাকালেন। প্রসাদ বললে, কিন্তু তিনি মরবেন না, কে কার জন্যে মরে? দুজনেই খানিকক্ষণ চুপ করে রইল। প্রসাদ বললে, কিন্তু মা যেন এসবের একটু আঁচ না পায়, তাহলে খুঁচিয়ে শেষ পর্যন্ত তোমাকে দিয়ে টাকা পাঠিয়ে ছাড়বে। পঙ্কজবাবু বললেন, তা বটে। প্রসাদ বললে, ঘোট আর করো না কিছু, টাকাটা বন্ধ করে দিয়ে। গুণময়ী এক মুহূর্তের জন্য এসে দাঁড়ালেন। শাড়িতে হলুদ লঙ্কার চ্যাপসা, হাত পা গায়ে মশলার গন্ধ, মাছের মিষ্টি আষ্টে গন্ধ, একেবারে রান্নাঘর থেকে ছুটে এসেছেন। প্রসাদের দিকে তাকিয়ে গুণময়ী বললেন, একেবারে তিনটে রুই মাছ ভেট পাঠিয়েছে। কারা মা? ঘোষালরা?
স্বামীর দিকে তাকিয়ে বললেন, এক একটা রুই মাছ যেন এক একটা সমর্থ মানুষের বাচ্চা, এমন তরতাজা মাছ, আহা, কাটতেও কষ্ট হয়। পঙ্কজবাবু বললেন, তাহলে কাটো কেন? আহা, একদিন ভালো করে মাছের কালিয়া হলো না। যাই, আমি না রাঁধলে আবার ওই বামুনের রান্না খেতে পারবি না প্রসাদ। প্রসাদ মাথা নেড়ে বললে, তা পারবো না আমি। গুণময়ী বললেন, আহা, বিজলিও পারত না। প্রসাদ ফুফু করে হেসে বললে, আজ খ্রিস্টানের রান্না খাচ্ছে। গুণময়ী হতাশ হয়ে বললেন, সে কিরকম রান্না রে? সে কি রান্না, সব সেদ্ধ, শালগম সেদ্ধ, মূলো সেদ্ধ, বিট সেদ্ধ, স্যালাড, আধ সেদ্ধ মাছ, আষ্টে। গুণময়ী একটা খোঁচা খেয়ে অন্ধকারের মধ্যে অন্তর্হিত হয়ে গেলেন। পঙ্কজবাবু খানিকক্ষণ চুপ করে রইলেন, পরে বললেন, মেম বিয়ে করেছে, দেশে আসতে চায় না। মা বাবা ভাই বোন কারোর কাছে একখানা চিঠি অবধি না। আমার কাছে শুধু সেই টাকা কড়ির চিঠিগুলো ছাড়া। হে কেমন? প্রসাদ বললে, কেমন অস্বাভাবিক যেন। আমাদের এস্টেট তো খুব বড় নয়, নানা দিক দিয়ে জড়িয়ে গেছে। তার উপর নবাবের হালেই আট বছর ওকে টাকা পাঠালাম, ও যা পেত তার চেয়ে ঢের বেশি ওকে দেওয়া হয়ে গেছে। পঙ্কজবাবু থামলেন, তারপর বললেন, কাজেই দ্বিধার কিছু নেই যদি আমি। প্রসাদের দিকে তাকিয়ে বললেন, না প্রসাদ। কিন্তু মন যেন পঙ্কজবাবুর সায় পাচ্ছে না, কোথায় যেন কেমন কি খোঁজ থেকে যায়। মনের এই সংকোচ বাধাকে পেড়ে ফেলবার চেষ্টা করে বললেন, টাকা পাঠালেই বা কি হবে, কোনো ভালো কাজে তো নয়, থিয়েটার রেসে ওড়াবে। তাছাড়া নিজে সে ঢের বড় হয়েছে এখন, নিজের ঘাড়ের দায়িত্ব এখন ভালো করে বোঝা উচিত তার, নিজের রোজগার করা উচিত তার। না করতে পারে আসুক এখানে, আমরা দেখব সব, না হলে এক পয়সাও পাঠাবো না। পরদিন পঙ্কজবাবু প্রসাদকে বললেন, সব বুঝিয়ে সুঝিয়ে বিজলিকে আরেকখানা চিঠি লিখলাম, এই না যদি শোনে আর টাকা পাঠাবো না। এবারে দেড় হাজার পাঠিয়েছি, আর টাকা পাঠাবো না, আধা আধি কমিয়ে দিয়েছি। কিন্তু কয়েকদিন পরে আরও দেড় হাজার পাঠিয়ে দিলেন তিনি।
পরদিন সকালবেলা প্রসাদ ছাড়া আর সকলেই ছিল তেতলার পূব দিকের বারান্দায়। কল্যাণী বললে, বাবা, নেওতার মাঠ কেন বলে? নেওতা মানে কি? কি জানি। কিশোর বললে, শব্দটা কি আরবি না ফার্সি না ইংরেজি? পঙ্কজবাবু বললেন, জানি না। কল্যাণী বললে, কোনো ডিকশনারিতে এর মানে পাবে না ছোড়দা। তবে নেওতার মাঠের মানে কি? সত্যি নেওতার মাঠ ওটাকে বলে কেন? কি অদ্ভুত শব্দ, কোনো মানে নেই, কি বিশ্রী। পঙ্কজবাবু অবশ্যই মানেটা জানতেন, যে প্রবাদ অনেক দিন থেকে এ মাঠের সম্পর্কে এ অঞ্চলে প্রচলিত হয়ে এসেছে তার সমস্তটুকুই জানতেন তিনি। কিন্তু সেসব কাহিনী বলতে গেলে পূর্বপুরুষদের দু একটা গ্লানি বেরিয়ে পড়ে, কাজেই বললেন না কিছু। কল্যাণী বললে, ভিলুন্দির জঙ্গলই বা কি? তাই তো, আমি অনেকদিন ভেবেছি, কোনো মানে বের করতে পারিনি। আমিও না। কিশোর আবার বললে, ভিলুন্দি বলে আবার একটা শব্দ আছে নাকি কোথাও? কল্যাণী বললে, ছাই আছে, কোনো ডিকশনারিতে তুমি পাবে না ছোড়দা। আরো কত সুন্দর সুন্দর নাম দিতে পারতো না ছোড়দা, তা না ভিলন্দির জঙ্গল। পঙ্কজবাবু বললেন, আচ্ছা বেশ, ও নাম আমার কাছে ঢের সুন্দর শোনায়। এই জঙ্গলের সম্পর্কেও অনেক দিন থেকে একটা কাহিনী চলে আসছে, কিন্তু নানা কারণে সেই গল্পটাও এদের কাছে আজ তিনি পারতে পারলেন না। কল্যাণী বললে, মোটের ওপর এ জায়গাটা আমার ভালো লাগে না। পঙ্কজবাবুর হাত থেকে খবরের কাগজ আস্তে আস্তে তার কোলের ওপর পড়ে গেল। কল্যাণীর দিকে স্থিরভাবে তাকিয়ে তিনি বললেন, ভালো লাগে না নাকি? এ জায়গাটা তোমার ভালো লাগে না কল্যাণী? না। কেন? কল্যাণী বললে, বড্ড পাড়াগাঁর মতো। কিশোর বললে, হ্যাঁ, একটা ডিস্ট্রিক্ট টাউন, জজ, ম্যাজিস্ট্রেট, পুলিশের হেডকোয়ার্টার, অমনি পাড়াগা বলে দিলেই হলো আর কি। কল্যাণী বললে, তা হোক গে। গুণময়ী বললেন, তাছাড়া মেয়ে আমার এই কলকাতা থেকে নেমেছে, আহা একটু একলাটি লাগবেই তো। পঙ্কজবাবু বললেন, আমাদের এদিকটা আবার একেবারে শহরের এক প্রান্তে কি না? কল্যাণী বললে, কি কেবল দিনরাত ঘুঘু ডাকে, আমার ভালো লাগে না। কিশোর হেসে উঠল, বললে, সেই হরিণ মারার রাইফেলটা নিয়ে একবার বেরুতে হবে। জানো মা, আমি লিলুয়াতে গিয়ে প্রায়ই পাখি মারি, ঘুঘু, লালশিরে, স্নাইপ, বুনো মুরগি, বালিহাঁস। হাত বেশ পেকে গেছে এখন।
কিশোরের কথায় কেউ কান দিচ্ছিল না। গুণময়ী বললেন, তুমি কেন দিনরাত ঘুঘুর ডাক শুনতে যাও কল্যাণী? বাহ, মার যেমন কথা, ঘুঘু ডাকবে আমি শুনবো না? কিশোর বললে, তুমি বুঝি শোনো না মা? পঙ্কজবাবু বললেন, কই, আমার তো ঘুঘুর ডাক খারাপ লাগে না। গুণময়ী বললেন, আমারও না। কিশোর বলল, তাহলে তোমরা গিয়েও বলো। পঙ্কজবাবু বললেন, বাস্তবিকই। কল্যাণী বললে, এমন টেনে টেনে ডাকে সারা দিন সারা দুপুর, শুনতে শুনতে আমার কিচ্ছু ভালো লাগে না আর। তার উপর ক্যারম বোর্ড নেই, তাই খেলবো কাদের নিয়ে, কেউ নেই, সেরকম কোনো লোকজন নেই, একটু সিনেমা দেখতে পারা যায় না, থিয়েটার নেই, গান নেই, সবসময় ঘরদোর এরকম থমথম করছে। কিশোর হো হো করে হেসে উঠল। পঙ্কজবাবু বললেন, তুমি তাহলে ক্যারম খেলতেও শিখেছ? কল্যাণী বললে, কবে শিখেছি? বোর্ডিংয়ে গিয়ে। বাহ, এখানেই তো। এখানে? বারে, ছোটদার একটা বোর্ড ছিল। পঙ্কজবাবু বললেন, ও। তারপর বললেন, বিলিয়ার্ডস খেলতে জানো কল্যাণী? না। কলকাতায় খুব বায়োস্কোপ দেখতে? হ্যাঁ। কার সঙ্গে যেতে? কল্যাণী একটু ফাঁপড়ে পড়ল। তারপর বলল, মেয়েদের সঙ্গেই যেতাম। তা যেতে দেয়? দেয়। পঙ্কজবাবু বললেন, আর থিয়েটার? থিয়েটারেও সে গিয়েছে বটে ঢের, ছোড়দা আর তার বন্ধুদের সঙ্গে। কিন্তু সেসব কথা চেপে গেল কল্যাণী। বললে, না না, থিয়েটারে আমি যাইনি বাবা। কোনোদিনও না? না। তবে যে বলছিলে। বললাম তো যাইনি। কেন যাওনি? তোমার অনুমতি না নিয়ে যাওয়া উচিত নয় কি না, তাই। পঙ্কজবাবু বললেন, এবার যদি আমি অনুমতি দেই তাহলে যাবে? কল্যাণী দু এক মুহূর্ত চুপ করে থেকে বললে, আমি আরো বড় না হলে তুমি কি অনুমতি দেবে বাবা? পঙ্কজবাবু একটু থেমে বললেন, হয়তো আমি কোনোদিনই তোমাকে অনুমতি দেব না থিয়েটার দেখতে। কল্যাণী একটু বিস্মিত হল, আঘাত পেল, কিন্তু মুহূর্তের মধ্যেই সেসব মুছে গেল তার। বাবা থিয়েটার দেখতে বারণ করলে বিশেষ কিছু যায় আসে না, টিকিট কাটবার পয়সা থাকলেই হয়। জীবনের এরকম একরকমের সত্যকে তার ভাইদের সঙ্গে সেও অধিগত করেছে। অধিগত করতে গিয়ে পঙ্কজবাবুর ছেলে মেয়েদের মধ্যে কল্যাণীকেই সবচেয়ে বেশি বেগ পেতে হয়েছে।
অধিগত করেও তারই সবচেয়ে কম শান্তি। কিন্তু তবুও সংস্কারহীন গণ্ডিহীন সুবিধাবাদের জীবনকেও সেও আয়ত্ত করেছে। পঙ্কজবাবু বললেন, তোমার বাপ মা ভাইদের মধ্যে এসেও যে তোমার ভালো লাগে না, একটু ক্যারম বোর্ড, তাস, বায়োস্কোপ, গল্পগুজব, গান, কলকাতার সব আনুষঙ্গিক না হলে তোমার যে চলে না, এমনতর মনের ভাবটাকে তোমায় পরিত্যাগ করতে হবে। এখানেই তোমায় মন বসাতে হবে। তোমার জন্য একটা ক্যারম বোর্ড কিনে দেব না আমি, তাসও খেলতে পারবে না। এখানে একটা বায়োস্কোপ হল রয়েছে, সেখানেও যেতে দেব না তোমাকে আমি। কিন্তু কল্যাণী কাঁদছিল। পঙ্কজবাবু বললেন, কিন্তু তোমার মা যেমন এই বাড়িতে বসে ঢের পরিতৃপ্তি পাচ্ছেন, সেরকম একটা তৃপ্তি ধীরে ধীরে বোধ করা তোমার পক্ষেও সম্ভব হবে। কল্যাণী চোখের জল মুছতে লাগল। পঙ্কজবাবু বললেন, এখানে কোনো অশান্তি নেই তো? ভালো লাগবে না কেন তোমার? শালিক বাড়ি তোমার ভালো লাগে না, তোমার বাপ মা ভাইদের ভিতরে এসেও তোমার ভালো লাগে না, এমন কথাও তুমি বলেছিলে। কল্যাণীর আবার কান্না এলো, কিন্তু জোর করে নিজেকে নিরস্ত করে রাখল সে। পঙ্কজবাবু বললেন, তুমি একদিন চাল যা শিখেছ ভুল শিখেছ। সকলেই অনেকক্ষণ চুপ করে রইল। পঙ্কজবাবু আবার বললেন, সব ভুল শিখেছ। কল্যাণীর মনে হল তার বাবাই ভুল শিখেছেন। কত বড় বড় লোক থিয়েটার দেখে, বায়োস্কোপ দেখে, নাচ গান মজলিসে ফুর্তি করে। এরকম একটা পাড়াগাঁয়ে এলে পাঁচ মিনিটের মধ্যে তাদের প্রাণ হাঁপিয়ে ওঠে। তাদের কি ভুল শিক্ষা? কখনো না। তার বাবাই যেন কিরকম কঠিন ধরনের মানুষ। কিশোরের মনে হল কল্যাণী তো ঠিকই বলছিল, এ জায়গা আবার কার ভালো লাগে? কোনো ভুল করেনি, তার বাবার শিক্ষাই অসম্পূর্ণ। গুণময়ী ভাবছিলেন, আহা, মেয়েটাকে মিছে মিছে কাঁদাচ্ছেন কেন? পঙ্কজবাবু বললেন, শুধু কলেজে পড়লেই হয় না, ডিগ্রি নিলেই হয় না, বই তো আমিও ঢের পড়েছি। থামলেন একটু, তারপর বললেন, মস্ত বড় একটা লাইব্রেরি রয়েছে আমার, অনেক বড় বড় লেখকদের অনেক বই আছে। তারা নাকি চিন্তাশীল, মনীষী, ঋষি, কত কি। কিন্তু যত অদ্ভুত কথা তারা বলেছে সেই সব যদি মানতাম তাহলে একটা মস্ত বড় ব্যভিচারী জমিদার হতাম আমি আজ। অনাচারকেও ধর্ম বলে মনে করতাম, কিন্তু সেসব ভুল।
অনেকক্ষণ বসে শিক্ষার ব্যাখ্যা করলেন তিনি। ছেলে মেয়েদের শেখালেন ধর্ম কি, নীতি কি, ধর্ম নীতি চরিত্র ছাড়া যে কোনো শিক্ষা হতে পারে না বললেন তা। বিধাতা যে কিরকম মঙ্গলময়, কত মঙ্গলময় খুলে বললেন। আগাগোড়া সমস্ত কথার মধ্যেই ঢের আন্তরিকতা, আগ্রহ ছিল, কিন্তু এর একটা কথাও গ্রাহ্য করল না ছেলেমেয়েরা, গ্রাহ্য করল না। তাদের মনে হলো বাবার চেয়ে জীবনকে তারা ঢের বেশি বোঝে। কল্যাণীর মনে হলো বাবার মনে কষ্ট না দিয়েও তো থিয়েটার দেখা যায়, বাবা না জানলেই হলো। কলকাতায় যেমন সে বরাবর চলে এসেছে তেমনিই চলবে। বাবার উপদেশ শোনার পর নিজের রকমটাকে কোনো দিক দিয়ে কোনোভাবে বদলাবার কোনো তাগিদ বোধ করল না কল্যাণী। তারপর সে নিজের রুচি অনুসারে চালাবে। বাবা হয়তো একটু আধটু কষ্ট পাবেন, কিন্তু প্রায়ই তো জানবেন না তিনি। কল্যাণীর লুকোচুরির সম্বন্ধে পঙ্কজবাবু যাতে কোনোদিনও কিচ্ছু জানতে না পারেন, মনে মনে তারই নানা রকম দুঃসাধ্য উপায় বাতলাচ্ছিল মেয়েটি। মন তার হয়রান হয়ে উঠছিল। একসময় মনে হলো বাবা তো চিরকাল বেঁচেও থাকবেন না।